আপনারা কেউ যদি আমার ফেসবুক পেজে থেকে থাকেন, ফেসবুকে এই ছবির, এবার ঈদের ছবির শিডিউল করলাম যেদিন, সেদিন রাত্রেবেলা আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমার ফেসবুকে যে কয়েকজন কিছু প্রযোজককে আত্মহত্যা করতে আমিও সহায়তা করলাম।
সর্বপ্রথম সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে যারা আপনারা পরিশ্রম করছেন ঈদের মধ্যেও আমাদের সিনেমা হলের দর্শকদের ধরে রাখার জন্য যারা পরিশ্রম করছেন তাদের প্রতি সিনেমা হল মালিক সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সর্বপ্রথম বলবো, এবার ঈদে যে ছবিগুলো রিলিজ হয়েছে সবাই আমাদের হলকে নতুনভাবে বাঁচার একটা অনুপ্রেরণা জুগিয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার সিনেমা হল মালিক সমিতির পক্ষ থেকে আমি তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি বলবো যে বুদ্ধিমত্তা দিয়ে ব্যবসা কখনো রাগের জিনিস নয়, কখনো হই হুল্লার জিনিস নয়। ব্যবসা হচ্ছে খুব।